এটা কি বললি?
আরে এটা কি বললাম মানে বুঝোস না এটা কি বললাম? হ্যাঁ, আর আমি তো জন্ম ভাবি নাই এত এগ্রেসিভ মাইয়া এটা, ও তো খুবই এগ্রেসিভ। আশ্চর্য ব্যাপার। আরে বেটা ইগনোর করতেছি বুঝতেছিস না কেন? বুঝবি না তুই? ফোন দেয়, ফোন যে আমি কেটে দিলাম, ওর বিয়ের আসর থেকে যে আমি পালাই আসলাম, এটা বুঝবে না? বোঝা উচিত তো। এর থেকে আর কত ভালোভাবে বোঝাবো তুই জানোস বেটা? খালি ফোনের পর ফোন, ফোনের পর ফোন, ফোনের পর ফোন। তারপর কি করে জানোস? বিভিন্ন আননোন নাম্বার থেকে ফোন দেয়, আমি বুঝি না কোনটা ওর নাম্বার, ফোন ধরে গাল দেয়, তারপর এটা ব্লক করি।
আচ্ছা
আর কত ভাবে, আর কত ভাবে একটা মেরে ইগনোর করা যায়, আর বোঝা উচিত কিন্তু। শালা, হ্যাঁ আরে জানোস তুই, পুলিশ নিয়ে আসছে আমার বাসায়, পুলিশ নিয়ে আসছে।
আচ্ছা, এত কিছু যদি হয়ে থাকে,
তুই বুঝোস কি ডিয়ারিং মাইয়া,
আচ্ছা পুলিশ নিয়ে গেছে, কি একটা সিচুয়েশন হয়েছে তুই দেখছোস? এটা কি খুব খুব ভালো হয়েছে?
কি সিচুয়েশন হয়েছে? তো ভালো হয়নি তো, আমি বলতেছি ভালো হয় নাই।
সবই তো বুঝলাম, যদি কোনো প্রবলেম থাকে তুই ওর বল।
আর বলছি তো প্রবলেম, ইগনোর করছি, সব প্রবলেম তো বলা যাবে না। এর থেকে কি আর বেশি কিছু বলতে হয় নাকি? হ্যাঁ, তোর ফোন যদি আমি না ধরি, তোর যদি ব্লক মারি, তুই বুঝবি না? বুঝবি না যে তোরা ইগনোর করছি আমি?
আচ্ছা দোস্ত, সবই তো বুঝলাম, আচ্ছা এখন বল তুই আমার টাকাটা কবে দিবি?
হ্যাঁ টাকাটা দিব, তোরা কি ব্লক মারছি? তোর নাম্বার ব্লক মারছি, তার মানে তোর টাকাটা আমি দিব, সময় হলে দিয়ে দিব। আর এমন একটা টাকা দিছস, দিয়ে একটা ভাব লইতেছস যে তোর টাকা মনে হয় আমি দিব না, মায়ের খামো। আর দুই দিন পর আমার টাকায় তুই চলিস, ঠিক আছে?
আগে তুই আমার টাকা দে, আমার টাকা দিয়ে আমি চলি।
ফকির নি জানি কোনকার। তুই দেখতেছিস না আমি একটা ভেজালের মধ্যে আছি? তুই দেখতেছিস না একটা ভেজালের মধ্যে আছি? হ্যাঁ, তোর এই সময় কি টাকার কথা বলতে হবে? আমি একটা ভেজালের মধ্যে আছি, দুই দিন পর টাকা দিয়ে দিলে আমার টাকা দিয়ে চলিস, ঠিক আছে?
আচ্ছা আমি পরে তোর টাকা দিয়ে চলবো।
ও যদি তোর ফোন দেয়, ফোন ধরবি না, ইগনোর করবি।
আচ্ছা দাঁড়া আমি দেখতেছি।
হ্যাঁ
কুত্তার বাচ্চা, তুই আমার ফোন ধরছ না কেন? তুই আমার ফোন ব্লক করছস কেন? কিসের জন্য? তুই আমার বিয়ের আসর থেকে পালাইছস, পালানোর পর একটার পর একটা ফোন কল ইগনোর, তোকে কোথাও পাওয়া যায় না, কিসের জন্য? এত কিছুর পর তোকে আরেকটা মেয়ের সাথে দেখছি কেন? আমি নিজের চোখে দেখছি, আমাকে কেউ বলেনি কিসের জন্য? বল বল, কথা বলছ না কেন? বল, মাইরা ফেলবো তোকে, কথা বল।
শাউট করবো না, একদম শাউট করবো না। আমি ফোন ধরি নাই, আমার ইচ্ছে হয়েছে আমি ফোন ধরি নাই। সবসময় তোমার ফোন ধরতে হবে এমন কোনো কথা আছে? চুক্তি দিছি আমি? হ্যাঁ চুক্তি দিছি, আমি ফোন ধরি নাই, আমি ইগনোর করছি কারণ আমি ইগনোর করতে চাইছি, আমি তোমার বিয়ে করবো না, বাস। এর মধ্যে আর কোনো কথা হবে না। ফোন দিয়ে ভেজাল করো কেন? আমি ইগনোর করি বুঝো না? আমি ফোন যে কাইটা দিই বুঝো না? অন্য ফোন দিয়ে গালি দাও কেন? আমি ধরবো মানে ধরবো না, ঠিক আছে? আরে চিল্লাবো না, এটা আমার বন্ধুর বাসা, এটা চিল্লে দিছো কেন? হ্যাঁ
কুত্তার বাচ্চা, কুত্তার বাচ্চা, 4টে বছর তুই আমাকে ইউজ করছস, তুই যা খুশি তা করে তুই আমার এখন ফালাই দিছস, ছুঁড়ে ফালাই দিছস।
হ্যাঁ পালা দিছি, ফালাই দেবো আমি, মারলে সমাধান হবে? মারবি তুই? মার মার মার।
ফালাই দিছি, অসুবিধা কি? হ্যাঁ হ্যাঁ, তোর কি মনে হয়েছে শুধুমাত্র আমার কানই আছে, তোর কানই নাই? হ্যাঁ, আমার দেখছিস না? আমিও দেখছি, আমি দেখি না, আমি শুনছি, আমি শুনছি, ইউজ করি না, আমি শুনছি।
4টা বছর আমাকে ইউজ করছো।
শুনলে বা তাহলে যাবে আমি কি শুনছি, ঠিক আছে? আমি যেটা শুনছি এটা কোনোভাবে ভুল করে আমার বাপারে বলবি না, আমার বাপারে বলবি না, আমার বাপারে বলবি না, মরে যাবে আমার বাপ্পা, আমার বাপারে বললে আমার বাপ্পা মরে যাবে, ঠিক আছে?
এই কি সুযোগ, কি সুযোগ? এখন এই কি বলবি, কি বলবি তুই?
আমারে না জানে আমার বাপারে না। আরে ছাড়,
তুই নিজের দোষ ঢাকার জন্য এখন আমার দোষ বলস?
তুই একটা বিয়ে করছস শুনছি আমি, তুই বিয়ে করছস না? আমার জানাইছস? আমার বাপারে জানাইছস?
কি
হ্যাঁ বিয়ে করছস, আমি জানি অনেক কিছু হয় নাই, বাচ্চা নাই, অনেক কিছু হয় নাই, বিয়ের রাতেই সংসারটা ভাঙছে, তাই না? আমি শুনছি, শুনছি, কে বলছে আমি বলবো না।
কি বললি?
শুধু এইটা না, শুধু এইটা না, আরো খারাপ কথা শুনছি, সেটা আমি বলতে পারবো না।
কি বললি?
আমার অতটুকু রেসপেক্ট আছে, এই জন্য আমি ইগনোর করতেছি। আর ভুল করে যেন আমার বাবার কানে এটা না যায়।
কি বলতেছো এগুলো তুমি?
হ্যাঁ বলতেছি আমি, যেটা ঠিক সেটা বলতেছি,
তুমি এগুলো কি বলতেছো? তুমি আমাকে নিয়ে সব মিথ্যা কথা কেন বলতেছো?
মিথ্যা না, এটাই সত্যি। প্রমাণ কর, প্রমাণ করে দে তোর আগে বিয়ে হয় নাই, একটা কর, তারপর হাজারটা বলবো।
আমার বিয়ে হয়েছে, প্রমাণ করো, প্রমাণ করো যে আমার বিয়ে হয়েছে।
হ্যাঁ হয়েছে,
একটা বার প্রমাণ করো, একটা বার।
আমার প্রমাণ লাগবে না, আমি প্রমাণ পেয়ে গেছি।
এর মানে 4টা বছর তুমি আমাকে ইউজ করছো, 4 বছর ইউজ করে ফেলে দিছো এভাবে। ইউজ করছো তো এতগুলো হোপ কেন দিলা? আমাকে বিয়ের আসর পর্যন্ত কেন নিলা? আগে আগে আমাকে ফেলে দিতা।
আমার সামনে কাঁদবা না প্লিজ, ঠিক আছে? বিয়ের আসরে যেদিন বইছি না সেদিনই জানছি, ঠিক আছে? যাও এখান থেকে, যাও, আর নাইলে মারো।
তোমার মনে হচ্ছে আমি তোমাকে মারবো, তোমাকে আমি আটকায় রাখবো।
হ্যাঁ যাও, মারছো, যাও। বোরিং হইতেছে, বোরিং লাগতেছে আমার, ঠিক আছে? যাও।
আমি তোমাকে আটকায় রাখবো না। জোর করে কাউকে আটকানো যায় না, জোর করে কাউকে ভালোবাসানো যায় না। এখন বুঝলাম।
তুই আমার বন্ধু না? তোর টাকা দরকার না? টাকা তোর আমি, হ্যাঁ তোর ভিউ ফাইন্ডার নাই, ভিউ ফাইন্ডার দেখে তুমি খুলতে পারো নাই না? তুমি বন্ধু, তুমি দুশ্মন না?